নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগ থেকে চারটি শ্লোক 12, 13, 14 এবং 15 আপনাদের কাছে পাঠ করে শোনাব। প্রথমে আমি শ্লোকগুলির বাংলা অর্থ বিশ্লেষণ করব, তারপর সংস্কৃত স্তোত্র উচ্চারণ করব। এখানে ভগবান 12 নম্বর শ্লোকে arjun কে বলেছেন যে অন্বয় ও ব্যতিরেক রীতির সহযোগে কর্মযোগের মহিমা। ওং শ্রী পরমাত্মনেই নমঃ। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, কর্মযোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি, নির্বাণ বা মোক্ষ প্রাপ্ত হন, কিন্তু সকাম ব্যক্তি কামনাবশত ফলে আসক্ত হয়ে বন্ধন দশা প্রাপ্ত হন। সংস্কৃত স্তোত্র। যুক্তঃ কর্মফলং ত্যক্ত্বা শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম অযুক্তঃ কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে। 13 নম্বর শ্লোক। এখানে ভগবান srikrishna পার্থকে কর্মযোগের বর্ণনা করার পর আবার সাংখ্যযোগ অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের বিস্তারিত বর্ণনা করেছেন। জিতেন্দ্রিয়, যিনি ইন্দ্রিয় বা মনকে সম্পূর্ণরূপে বশীভূত করেন, সেই জিতেন্দ্রিয় পুরুষ বা জিতেন্দ্রিয় ব্যক্তি নবদ্বার বিশিষ্ট শরীরে অবস্থান করলেও সমস্ত কর্ম বিবেকপূর্বক মানসিকভাবে ত্যাগ করে নিঃসন্দেহে পরম সুখে বাস করেন, কারণ তিনি কিছু করেনও না এবং কিছু করানও না। সংস্কৃত স্তোত্র। সর্বকর্মাণি মনসা সন্ন্যসন্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন ন কারয়ন।
14 নম্বর শ্লোক। 13 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, সাংখ্যযোগী কর্ম করেন না বা কর্ম করানো না, কিন্তু ভগবান তো কর্ম করান। এর উত্তরে ভগবান 14 নম্বর শ্লোকে ব্যাখ্যা করছেন, শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর মানুষের কর্তৃত্ব ভাব বা কর্মসৃষ্টি করেন না এবং কর্মফলের সঙ্গে কোনো সংযোগ সৃষ্টি করেন না, কিন্তু স্বভাবই আবর্তিত হয়। সংস্কৃত স্তোত্র। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজাতি প্রভু, ন কর্মফল সংযং স্বভাবন্তু প্রবর্ততে। 15 নম্বর শ্লোক। ভগবান যখন কারো কর্তৃত্ব, কর্ম এবং কর্মফলের সংযোগ রচনা করেন না, তাহলে তিনি কারো কর্মের ফলভোগী কিভাবে হবেন? অর্থাৎ ভগবান তাহলে কর্মফলই বা তার ভোগ করবেন কেন? এই কথাটি 15 নম্বর শ্লোকে ভগবান পার্থকে স্পষ্টরূপে জানিয়েছেন। শ্রী ভগবান উবাচ, সর্বব্যাপী পরমাত্মা কারো পাপ বা কারো পুণ্য গ্রহণ করেন না, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় সকল জীব মোহগ্রস্ত হয়ে থাকে। সংস্কৃত স্তোত্র। না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু, অজ্ঞানেন বৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবা। নমস্কার। আজ 4টি শ্লোক আমি পাঠ করলাম এবং এর বাংলা অর্থ বিশ্লেষণ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। সচ্চিদানন্দের কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার।